থাকছে, প্রাইস থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, থাকছে প্রাইস থাকবে মাত্র। নেক্সট একটা থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি বর্নিল ফ্যাশনের। এখান থেকে তোমাদের বাটিক প্রিন্টের কিন্তু শালের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু ভাইদের এখানে আছে, সবগুলোই দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। এটার কাপড় থাকবে ভিসকসের মধ্যে, আর উপরে কিন্তু মোম তুলি বাটিক।
ভিসকস কাপড়ের উপরে, হ্যাঁ, মমতুলি বাটিক করা আছে, ঝালর করা আছে।
ওকে,
আর অন্যান্য শাল কিন্তু একটু ছোট থাকে, আমাদের শালগুলো হিউজ বড় আছে এবং আড়াই হাত পানা আছে, ঠিক আছে?
হিউজ পরিমাণে কিন্তু লং পাচ্ছ,
আড়াই হাত পানা বড় শালগুলো হবে এগুলো। অনেকগুলো ডিজাইন আছে এগুলোর মধ্যে। এটা দেখো, সেম কাপড় কাপড়ের মধ্যে থাকবে।
সেম কাপড়ের মধ্যে তো থাকবে তাই না?
এই যে,
এই একটা থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা মোম প্রিন্টের পাচ্ছ। এটা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম বসানো আছে।
হ্যাঁ, না না না, একদম গ্যারান্টি আছে।
নেক্সট একটা থাকছে, মানে দুই সাইডে কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে।
দুই পাশে ইউজ করতে পারবে এগুলো, ঠিক আছে? দুই সাইডই সেম থাকবে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। অনেক ধরনের কিন্তু প্রিন্ট আছে, যার যে প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর এগুলা কিন্তু একদম ইউনিক একটা কালেকশন, এগুলা কিন্তু বাজারে সব জায়গায় কিন্তু তোমরা পাবে না, ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু এগুলা তৈরি করা। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, হিউজ পরিমাণে লং থাকবে।
প্রতিটাই কিন্তু একবার হিউজ বড় আছে।
আমি একটা দেখিয়ে দেবো, এই যে এইটা দেখো, হিউজ পরিমাণে কিন্তু লং পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, একদম রিটেল প্রাইস। এটা রিজনেবল থাকতেছে। আর যারা হোলসেল নেবে আমাদের সাথে কথা বলে নেবে।
ওকে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। খুবই ইউনিক কালেকশনের মধ্যে থাকছে। আর এগুলা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এই একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এগুলা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু কমে যাবে। নেক্সট একটা থাকছে, হিউজ পরিমাণে কিন্তু লং পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো কিন্তু নিজেদের জন্য বা গিফটের জন্য কিন্তু নিতে পারো, খুবই ডিফারেন্ট টাইপের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র সাতশো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে
আর এগুলোতে কিন্তু আলাদা কোনো শাইন করা হয় না, এটা সুতোটাই কিন্তু শাইন করা, ঠিক আছে? এটা সুতোটাই শাইন করা, রং কষ উঠবে না।
ওকে খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটাতেও সেম ভাবে প্রিন্ট থাকবে, প্রাইসও সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ফিরোজা কালারের মধ্যে, এই প্রিন্টটা আরো বেশি সুন্দর। ওয়াও, খুবই নাইস কিন্তু এইটা। এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবেই থাকবে, কাপড় থাকবে।
ভিসকস কাপড়।
ওকে
আর সুতাটা হচ্ছে আপনার রেশম সুতা, এই যে এখানে বাইন্ড করা আছে, এটা সুতার মধ্যে শাইন করা আছে, এটা কালার উঠবে না।
ওকে, গ্যারান্টি থাকছে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কালার উঠে রং নষ্ট হয় আপনার টাকা ফেরত পাবেন।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। এটা তো সেম ভাবেই থাকছে, খুবই নাইস নাইস কিন্তু কালেকশন। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
হোলসেলে ছয় পিস নিতে পারবে, ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে।
ছয় পিস, ওকে।
এই যে
মানে এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলেও কিন্তু তোমরা হোলসেল প্রাইজেই পেয়ে যাবে।
ছয় পিস নিলেই হবে। হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব পার্পল কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
হিউজ পরিমাণে লং থাকবে, প্রত্যেকটা তো সেম সাইজেরই, তাই না?
সেম সাইজের আছে, সামান্য উনিশ বিশ আছে, ম্যাক্সিমাম গুলো আর কি সেম সাইজের।
ওকে, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক নাইস, মানে কালার কম্বিনেশনটা প্রত্যেকটারই অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটা তো সেম ভাবে তোমরা প্রিন্ট থাকছে, এটা কিন্তু দুই সাইডে প্যানেল টাইপের থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব,
ওগুলো ছিল মমতুলি করা, এটা হচ্ছে টাইডাই করা।
টাই ডাই করা, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে টাইডাই করা,
এটাও কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছ। একটা থাকছে প্যারট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এগুলোর প্রাইস কত ভাইয়া?
সেম প্রাইসে থাকবে। আর এখন যেটা দেখাবো এটা ডিফারেন্ট কালেকশন, এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্ট করা, টাইডাই বাটিকের উপরে ব্লক প্রিন্টে দেখেন, এগুলো কিন্তু সবার কাছে পাবে না,
ওয়াও, খুবই নাইস কিন্তু। আর এগুলা কিন্তু ভাইদের নিজস্ব, মানে এগুলা কাজ করা আর কি।
একদম ইউনিক কালেকশন এগুলো। হ্যাঁ, সেম প্রাইস, সবগুলো সেম প্রাইসে থাকবে,
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজস্ব ডিজাইনের, তো এগুলোর কিন্তু দ্বিতীয় পিস তোমরা মার্কেটে পাবে না। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা। অনেকে এগুলো আড়ং বলে সেল করে, আমরা আড়ং বলতেছি না, যেহেতু আমাদের নিজস্ব কারখানার নিজস্ব প্রোডাক্ট। আমাদেরটা হচ্ছে বিস্কোসের উপরে আমরা কাজ করি। এই যে।
ওকে, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস, এখানে কিন্তু কালার শেড পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম বর্ণিল ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।